Hello guys, welcome back to my another new vlog the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আর আমি তো অনেক ভালো আছি, কারণ যেহেতু আমি নিজের গ্রামে এসেছি, আর গ্রামে আসলে পর তো এমনিতেই মন তো খুশি হবেই, <laughs> মানে মন খারাপ হওয়ার তো কোনো রিজনই নেই, কারণ বাড়িতে আসার জন্যই মন খারাপ হয় মাঝে মধ্যে। কিন্তু যখন গ্রামে চলে এসেছি তখন তো অবশ্যই বুঝতেই পারছো, নিজের লোকের মাঝে আর নিজের গ্রামের চলে আসলে পর তো মন তো আনন্দ হবে। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছ আজকে আমরা যাচ্ছি, মানে বাইকে যাচ্ছি। তার থেকে মজার কথা হচ্ছে বাইকে যাচ্ছি বিকেলবেলায়, একটু যাচ্ছি বাইরে আমরা সবাই মিলে, দিদি, দিদির ননদ, জাবেদা মানে আমার জামাইবাবু আর দানিশ আর আমি। আর অনেক দিন পরে বাইকে উঠলাম, মানে যখন গ্রামে আসা হয় তখনই বাইকে ওঠায়, এমনিতে বাইক তো মানে বাইকে উঠাই হয় না, আগে আগে উঠতাম কিন্তু এখন তো বাইকে ওঠা হয় না। তো যাই হোক, বাইকে তো আমার ভীষণ ভালো লাগে এভাবে, মানে বাইকে মনে হয় বেশি খোলামেলা ভালো লাগে দেখতে, ভিডিও করতে বেশ ভালোও লাগে। আর গাড়িটার মধ্যে ভেতরের থেকে তো ভিডিও টিডিও করাও যায় না সেরকম। তো বাইকে উঠে এমনি তো বেশ মজাই লাগছে, আর একটু ঠান্ডা লাগছে অবশ্য, কিন্তু যাই হোক আমি চাদর নিয়ে এসেছি, কিন্তু মানে বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। সত্যি প্রচুর ঠান্ডা লাগছে, আর বাইকে প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়া লাগছে পুরো কানের মধ্যে। আমার সাথে জয়া আছে, জয়া, আমি আর দানেশ আছে একটা বাইকে। তো চলো এখন যাওয়া যাক। ও তোমাদেরকে তো বলতে ভুলে আমরা কোথায় যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পীরের মাঝার, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম, এখানটাও একটা আমাদের মেলা হয়। তো আর এখানটা আমরা সালাম দিই, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই মানে সালাম দিয়ে দিও। এখানটা হচ্ছে পীরের মানে পীরের মাঝার, মানে হারু বাবার মাঝার। তো এখানটায় আমাদের আবার মেলা হয় মার্চ মাসে। তো চলো এখন যাওয়া যাক। এখন আমরা তোমাদেরকে আবার বলতে ভুলে যাচ্ছি, দেখো আমরা যাচ্ছি দিদিদের যে স্কুল আছে, দিদিদের একটা প্রাইভেট স্কুল আছে বাংলা মিডিয়াম, তো সেটা জাবেদাই দেখাশোনা করে, আর তার সাথে জাবেদার ডিলারিও আছে, তো সেটাও দেখাশোনা করে। সবটাই করতে হবে, কিছু করার নেই। আর দিদির তো নিজের স্কুল আছেই, তো তার সাথে সাথে ওদের একটা প্রাইভেট স্কুলও আছে। তো চলো সেটাই দেখতে যাব। আর কীরকম হয়েছে স্কুলটা, অনেক দিন পরে আসলাম, প্রায় দু বছর পর। তো দেখতে বেশ ভালো লাগে, কারণ যে যখন স্কুলটা শুরু হয় তখন আমরা টিচার ছিলাম, তো বলে অন্যরকম একটা মায়া কাজ করে। আর যাই হোক, এটা হচ্ছে স্কুল, ছোট থেকে আমরা বড় হতে দেখছি স্কুলটাকে, দেখে আরও বেশি ভালো লাগছে। আর আল্লাহর কাছে দোয়া করি যাতে এই স্কুলটা আরও বড় বড় অনেক বড় হয়ে যাক। যখন আমরা স্টার্ট করেছিলাম সবে, তখন তিনটে না চারটে রুম ছিল, আর এখন দেখতে পাচ্ছ কতগুলো মানে রুম করে নিয়েছে, আর প্রচুর স্টুডেন্টও বেরোয় গেছে। আমরা তো তখন খুবই কম মানে ছেলে মেয়ে নিয়ে স্টার্ট করেছিলাম, আর এখন আল্লাহর রহমতে অনেকটাই বেড়ে গেছে। আর আমরা দোয়া করি যাতে আরও বড় হয়। তো দেখতে পাচ্ছ স্কুলের পরিবেশটা দেখছো কত সুন্দর, আমার তো দেখে তো মনে হচ্ছে যে এখানেই থেকে যায়। এখানে এরকম যদি একটা বাড়ি হয় তাহলে কত ভালো হতো বলো। কতদিন পরে আসলাম স্কুলে, অনেক আগেই এসেছিলাম একবার। হুম, অনেক ভালো লাগছে জায়গাটা, দেখো কত সুন্দর, খুব সুন্দর বলো জায়গাটা, আমার তো ভীষণ পছন্দ।
চলো পুরোটা স্কুল তোমাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়, এখন পুরোটা স্কুল দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত ফুল, এই দেখো কত অপরাজিতা ফুল।
ये जगह जो बनाया ये मौलाना आजाद
এ পুরা স্কুল,
এই যে শিক্ষা ভবনে जहाज आविष्कार হয়ে গেল। नहीं, गोडाउन मेरा माल है,
পুরো স্কুল এটা।
ये साल बहुत सारा चावल
আর ওইখানটায় আমার জামাইদার সেই ডিলারের সব জিনিসপত্র, যত চাল ডাল আছে সব এই রুমে থাকে সামনে। আর সামনে ওটা ফার্নিচারের দোকান আছে ওদেরই। এই যে ওটা সামনে থেকে তোমাদেরকে দেখাবো যখন বেরোবো। এখন সেটা হচ্ছে পুরো স্কুল। আমরা বিকেল এসছি বলে বন্ধ আছে স্কুল, মনে হয় অফিস রুম করছে। আর এখানটায় সব রেশনের জিনিসপত্র থাকে। আর এখানে কতগুলো অপরাজিতা ফুলের গাছ দেখো, এমনি শুধু শুধু ফুলগুলো পড়ে আছে।
তুলবো।
আমরা ভাবলাম যে চলো চা করে খাবো আমরা এগুলো। এটাকে নীলকণ্ঠ বলে, অপরাজিতা মানে অপরাজিতাও বলে।
লাগছে রে ই ফার্মগুলো কি দেখুন ইয়ে গেলা হবে না মটর গেলা ওই গেলার গাছ।
তোমরা কি নামে জানো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমরা তো অপরাজিতাও বলি এটাকে, আর নীলকণ্ঠ আবার অনেকে বলে।
আয় আয়,
তো ভাবলাম যে চলো এভাবে তো ওয়েস্টই হবে, তার থেকে আমরা চা বানিয়ে খাবো এগুলোর। সেজন্য আমি আর দিদির ননদ আমরা ফুল তুলছি।
এই যে বলছে, এই যে বল দুটো আছে, এই যে
যে হয়ে গেল এখান থেকে স্কুল শেষ। আর এখানটা ওদের ফার্নিচারের দোকান, লোক আছে দোকানে। হ্যাঁ, ফার্নিচার কা দোকান। আর এটা আবার কি, এটা কি করছে? इसमें भी कुछ बनाएगा गोडाउन, इसमें क्या बनाएगा? ये এটা ফার্নিচারের দোকান দেখলে। আর এখানটায় পাশে কি আরেকটা বিজনেস করবে আমি জানি না। ও গান হচ্ছে। এটা রাস্তা, ন্যাশনাল রাস্তা হবে এটা। এখান দিয়ে বিহার কানেক্ট হবে, ন্যাশনাল রাস্তা, কলকাতা সব জায়গার। আর এটা জানি না এটা কি করছে, কি বিজনেস করবে, আমি এখনো পর্যন্ত আমার জানা নেই। দেখতেই পেলে দেখো কি সুন্দর জায়গাটা।
কি যাবো রে খেতে বল না ইহা যাবো একদম।
খেতে যাচ্ছে জয়া, চলো জয়া, চলো জয়া, চলো। এই ফেক দেখি ক্যা। কি সুন্দর ন্যাশনাল রাস্তাটা, জয়াদার স্কুল। আর দেখো কত সুন্দর রাস্তা, ভিউ দেখো।
রাস্তা এখনো হয়নি, হচ্ছে। এটা নতুন একটা রাস্তা হচ্ছে, এটা হবে এনএইচ থার্টি ফোর, এর উপর দিয়ে বিহারের সাথে কানেক্ট হবে। তাহলে ইজিলি সবাই, এখন তো ট্রেনের রুট এমনিতে বাসে টাসে আর এমনি প্রাইভেট গাড়ি টাড়ি নিয়ে যাওয়া যায় বিহার, কিন্তু পাশেই যেহেতু বিহার, কিন্তু আরও এটার সাথে বিহার কানেক্ট হবে, কলকাতার সাথেও কানেক্ট হবে। এনএইচ থার্টি ফোর রাস্তা হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। সেটা আজ থেকে না, অনেক দিন থেকে কাজ হচ্ছে, ওটা জানি না কবে কমপ্লিট হবে, কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা স্টার্ট হয়ে যাবে। আর বিকেলবেলাটার ভিউ দেখো কত সুন্দর। এইসব রাস্তা বাড়ির পাশে থাকলে বলো আর কোনো কিছু লাগে? কত সুন্দর চারিদিকের পরিবেশ দেখো, খোলা মাঠ, কি লাভলি ভিউ है, देखो सनसेट हो रहा है। चला जाता हूँ किसी की धुन में। বাইকে উঠে তো আমার ভীষণ মজা হচ্ছে, দারুণ লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ ঠান্ডা লাগছে সবাইকে। তো নেক্সট ব্লগ আবার খুব শিগগিরই আসছে, আর খুব ভালো ব্লগ আসতে চলেছে। তো চলো আজকের মতো বাই।